হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার সাথে এক মিথ্যা নবী সাক্ষাৎ করলো। বললেন, হ্যাঁ আবু হানিফা, আমি একজন সত্য নবী, তুমি যদি চাও আমি তোমাকে মুজিজা দেখা দিতে পারি। তখন ইমাম আবু হানিফা ওই ব্যক্তির সঙ্গে আর কথা বললেন না। কথা না বলে এই সমবেত ব্যক্তিদের মাঝে তিনি একটা মাসালা জারি করে দিলেন, যদি কোনো ব্যক্তি তোমার সামনে এসে যদি বলে আমি একজন নবী, আমি একজন সত্য নবী, যদি তোরা মুজিজা দেখতে চাও আমি তোমাদেরকে মুজিজা পর্যন্ত দেখাইয়া দেব। আর যে ব্যক্তি বলবে দেখাও, তাহলে যে ব্যক্তি বলবে যে দেখাও, তাহলে সে ব্যক্তিও কাফের হয়ে গেল। কি হয়ে গেল বলে? কাফের হয়ে গেল। কারণ এটাও বলা যাবে না যে তুমি যে নবী হয়েছো তুমি মুজিজা দেখাও, তারপরে তোমাকে আমি নবী বলে বিশ্বাস করব। যে এটা বলবে সে ব্যক্তিও কাফের হয়ে গেল। তার প্রমাণ হলো সে কোরআনের আয়াতকে অস্বীকার করলো। কিসের বলেন? কোরআনের আয়াতকে অস্বীকার করলো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে এই নবীর পরে আর কোন নবী আসবেন না, খাতামান নাবিয়্যিন। তার মানে কি? সমস্ত নবী আগমনের ধারা খতম করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আমার এই নবী পর্যন্ত আর কোন নবী আর আসবে বলেন? আসবে না। তাহলে যদি আমরা বলি যে দেখাতে চাইলো আমি একজন নবী, আমি মুজিজা দেখাইয়া দেই, যদি বলি আপনি মুজিজা দেখান, তাহলে সেই ব্যক্তি কোরআনের প্রতি অস্বীকার করা হলো কি হলো না বলেন? এখন ইমাম আবু হানিফার ফতোয়া হচ্ছে যে ব্যক্তি এটা বলবে সে ব্যক্তি কোরআন আয়াতকে অস্বীকার করে ফেললো, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে গেল। কি হয়ে গেল বলেন? কাফের হয়ে গেল। তাহলে ওই জিনিসটাও আমাদেরকে দেখা যাবে না, কারণ শয়তানেরা অনেক শয়তানি কাজ করে, করে কি করে না বলেন? তাহলে শয়তানও একটা পক্ষ আছে, যেমন আল্লাহর ওলিরা যেভাবে চলতে পারে, এইরকম হিন্দু সাধুরা শয়তানের ঘরে এরকম চলতে পারে। কারণ চলতে পারে কি পারে না বলেন? এই জন্যে যে কোনো জিনিস সত্য প্রমাণিত কোরআন ও হাদিস দ্বারা যেটা প্রমাণিত আমরা সেটাই কি বিশ্বাস আমাদেরকে করতে হবে। তাহলে ইতিপূর্বে অনেক নবী রাসূলগণ না, অনেক লোক নবী মিথ্যা দাবি বলে করেছিল। আর এখন পর্যায়ে আমাদের ভারতবর্ষে একজন নবী বলে দাবি করেছিল, সে হলো গোলাম মির্জা আহমদ কাদিয়ানি। কি নাম বলেন? কাদিয়ানি। এই নবী বলে সাব্যস্ত করেছিল। তার লেখনের মধ্যে অনেক ধার রয়েছে, এমন এমন কথা বলে গিয়েছে, এই যে সাধারণ যে জেনারেল পড়ুয়া যে স্টুডেন্ট গুলো, জেনারেল পড়ুয়া যে মানুষগুলো রয়েছে, তার ওই লেখনী বই থেকে মনে করবে মনে হয় এই লোকটাই হচ্ছে নবী। নাউজুবিল্লাহ।
এতটাই তার লেখনির মধ্যে ধার ছিল। অথচ আর নবীদের আগমনের ধারা একটা নামের মধ্যে কত সুন্দর একটা মালা, কত সুন্দর একটা এক নামের শব্দেই গাথা রয়েছে। যেমন নবীরা যেভাবে এসেছিলেন, যেমন আদম, ইদ্রিস, নূহ, এগুলো সব এক শব্দে। কয় শব্দ বলেন? এক শব্দে রয়েছে। যেমন আদম, ইদ্রিস, নূহ, ইব্রাহিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক শব্দে গাথা। ঈসা। তাইলে কোন নবী, তাইলে কোন নাম কোন দুই শব্দে নাই, কয় শব্দে আছে? এক শব্দে। আর আহমদ কাদিয়ানি এখানে বলেছেন গোলাম, গোলাম আহমদ কাদিয়ানি, তাহলে কয়টা শব্দ হলো বলেন? দুইটা শব্দ, গোলাম আহমদ কাদিয়ানি, তিনটা শব্দ হয়ে গেল। তাহলে কি তাহলে সব নামের দিক থেকে আমরা বলতে পারি এই গোলাম আহমদ সে কি নবী হতে পারে না, সে একজন কি কাদিয়ানি। তার জন্ম হয়েছিল ভারতের একটা কাদিয়ানি গ্রাম, ওনার ওই গ্রামের নাম অনুযায়ী ওনাকে নামকরণ করা হয়েছে কি কাদিয়ানি। ওনার মৃত্যুটা হয়েছে কোথায় জানেন? ওনার মৃত্যু হয়েছে পাকিস্তানে একটা ব্রান্ড রড, একটা রড নামে এক ওখানে রাস্তার মধ্যে একটা টয়লেট রয়েছে, ওই টয়লেটের মধ্যে ওনার মৃত্যু হয়েছে। কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, আমরা আজকে নবীদের কিছু প্রমাণ কোরআন হাদিস থেকে।